শাকিব খানকে তালাক দিচ্ছেন অপু বিশ্বাস। একটি অনলাইন news পোর্টালে আজ প্রকাশিত হয়েছে খবরটি। দ্রুত তা ভাইরাল হয়ে যায়। এরপর থেকে অপু বিশ্বাসের মুঠোফোন নম্বরটি ক্রমেই ব্যস্ত হয়ে পড়ে। বিভিন্ন পত্রিকা, টিভি চ্যানেল আর অনলাইন news পোর্টাল থেকে অনেকেই তাকে ফোন করে এই খবরের সত্যতা জানতে চায়। কিন্তু না, চিত্রনায়িকা অপু বিশ্বাস জানান খবরটি পুরোপুরি ভুয়া এবং উদ্দেশ্য প্রণোদিত। শাকিব খান আর তাকে সবার সামনে হেয় প্রতিপন্ন করার জন্যই এ খবর প্রকাশ করা হয়েছে। আজ 25 জুলাই মঙ্গলবার বিকেলে অপু বিশ্বাস ফোন করে বলেন, এই সংবাদ ভিত্তিহীন এবং মানহানিকর। শাকিব খানকে তালাক দেওয়ার খবরটি গুজব, তা আমার এবং শাকিবের দুজনের জন্য মারাত্মকভাবে অপমানজনক। আমি ওই অনলাইন news পোর্টালের সঙ্গে যোগাযোগ করেছি। আমি আইনি ব্যবস্থা নেওয়ার কথা ভাবছিলাম, কিন্তু ওই অনলাইন news পোর্টালের সম্পাদক দুঃখ প্রকাশ করেছেন। তিনি সেই news প্রত্যাহার করে নতুন news করেছেন। এদিকে গতকাল 24শে জুলাই সোমবার বিকেলে জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2015 আয়োজনে সেরা অভিনেতা পুরস্কার পান শাকিব খান। পুরস্কার প্রদান অনুষ্ঠান শেষে সাংস্কৃতিক আয়োজনে ছিল অপু বিশ্বাসের নাচ। কিন্তু এই আয়োজন শুরু হওয়ার আগেই অনুষ্ঠান স্থল ত্যাগ করেন শাকিব খান। এরপর মিডিয়াতে শাকিব খান আর অপু বিশ্বাসকে ঘিরে নানা গুঞ্জন শোনা যাচ্ছে।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।